ইমরান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস রামপুরা বনশ্রী, জি ব্লক, পাঁচ নাম্বার রোড, নবশিখা স্কুলের পাশে।
আজকের সেরা কালেকশন কি?
আজকের সেরা কালেকশন ভাই রেড ওয়াইন কালারের একটা প্রিমিয়াম। ভাই গাড়িটা আমার মতন খুবই সুন্দর কন্ডিশনের একটা গাড়ি, একেবারে ফ্রেশ গাড়ি, গাড়ির কালার অরিজিনাল আছে, গ্যারান্টি।
একদম ফ্রেশ মডেল ভাই,
মডেল ইয়ার হচ্ছে আপনার পনেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
এবং papers uploaded,
octane দিবেন, আপনার সিট পাওয়ার মানে ফুল লোডেড গাড়ি, Paper full update.
papers uploaded. Premio গাড়ি আপনাদের কাছে টোটাল কয়টা আছে?
এক দুই তিন চার পাঁচ ছয়টা,
পাশে আরেকটা আছে।
হ্যাঁ সতেরোর মডেল।
আর
ভাই আমাদের, আমি তো কখনো শোরুমে মুরব্বী, হুম আমরা তো কখনো বলি না আমাদের কাছে কিন্তু তিরিশ পঁয়ত্রিশটা গাড়ি আছে, কারণ আমরা ভিডিওতে একটা করে গাড়ি দেখাই।
মুরব্বী জি,
আসেন দেখেন, ফোন দেন,
আচ্ছা, গাড়ি অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
সামনে থেকে শুরু করেন।
সামনে থেকে সামনে থেকে লাইট দুইটা একেবারে অরিজিনাল আছে, সামনের গ্লাসটাও খুবই সুন্দর অরিজিনাল, এবং গ্রিলটাও কত সুন্দর আমার মতন দেখেন।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ সিরিয়াল,
হ্যাঁ ছাব্বিশ সিরিয়াল। টায়ারের সাপোর্টটা ভাইয়া খুবই ভালো দিবে, এক বছরের উপরে চলবে, মিনিমাম ছয় হাজার কিলো।
খুবই ভালো দিবে। আচ্ছা, এবার আসেন বডির কন্ডিশন।
বডির কন্ডিশন ভাই একেবারে বললাম ভিডিওর শুরুতেই বলছিলাম গাড়িটা আমার কাছে কোনো টাচ আপ হয় নাই, গ্যারান্টি।
ওকে,
দেখেন ভিতরে দেখলেই তো আপনি প্রেমে পড়ে যাবেন, কিন্তু আমি তো প্রেমে পড়িনি।
অসাধারণ ভিতরটা, beige interior, Toyota F Premio.
Beige interior, F Premio. এই যে দেখেন ভিতরটা, এটা কিন্তু ভাইয়া সিট কভার করা, ভিতরে এরকম গুটি ফেব্রিক্সের।
আচ্ছা, সিট কাভারিং করা এবং গুটি ফেব্রিক পাচ্ছেন, আসলে দেখতে পারবেন।
জি হ্যাঁ জি, এটা এটাও ভাইয়া তেলের গাড়ি, ব্যাগডালা হিউজ জায়গা আছে, এই গ্লাসটা অরিজিনাল আছে, লাইট দুইটা অরিজিনাল আছে, এবং পেছনে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
ব্যাকপার্ট ভাই
আমি জাস্ট ব্যাক সাইডটা আমি দেখাচ্ছি আপনাকে, এই যে দেখেন কত সুন্দর।
জি, এবং স্পেসও অনেক।
হুম, এই গাড়িটা রাফও ইউজ হয় না ভাইয়া,
আচ্ছা, ভালো স্পেস আছে।
কোনো আগে পরে কখনোই সিএনজি বা এলপিজি করা হয় না গাড়িটা।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অকটেন,
জি দেখেন,
প্রত্যেকটা সাইডে সেম কন্ডিশন।
জি
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
না কোনো কাজ নেই, শুধু কাজ আছে তেল ভরবেন
তেল ভরবেন আর চালাবেন।
চালাবেন।
পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোলার সব কিছু পাবেন এবং
জি আইডল স্টপও পাবেন ভাই, আইডল স্টপটা একটু দেখাই দেন।
আচ্ছা, আইডল স্টপ সহ ভাই।
হ্যাঁ
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
আসেন, দেখেন ইঞ্জিনটা ভিভিটিআই ইঞ্জিন, এই ভিতরে গ্যারান্টি দেওয়া বলবো কোনো খোলাকাটা কিছু নেই, ফ্রেশ, ইঞ্জিনও ফ্রেশ, আইডল স্টপ এখনও হচ্ছে আপনার কার্যকারিতা হান্ড্রেড হান্ড্রেড, অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ আমার মতো।
জি আচ্ছা, চেসিস মাসেল ফ্রেশ, খোলা কাটা হিটিং ইস্যু নাই, একদম অ্যাক্টিভ। সেক্ষেত্রে মাইলেজটাও ভালো পাবে।
মাইলেজ ভালো পাবেন আপনি, এটা চোদ্দো পাবেন ইনশাল্লাহ। জ্যামের ভিতরে ভাই কি পাবেন সেটা আমি জানি না।
আচ্ছা, গাড়ির মডেলটা আবার বলে দেন।
মডেলটা পনেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়ির প্রাইসটা চাচ্ছি ভাই সাতাশ লক্ষ বিশ হাজার টাকা Asking price.
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নম্বর?
আমার মোবাইল নাম্বারটা বরাবরের মতনই আপনার স্ক্রিনে দেওয়া আছে।
বরাবরের মতো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।